ইন্ডিয়া 3.8 মিলিয়ন বর্গ কিলোমিটারের এই দেশটি প্রায় সময় আমাদের নিউজের প্রধান শিরোনামে প্রকাশিত হয়। আমাদের চারপাশে ঘিরে থাকা এই দেশটি রাজনৈতিকভাবে কিংবা অর্থনৈতিকভাবে অনেক সময় অনেকভাবে তাদের আধিপত্য আমাদের উপর বিস্তার করার চেষ্টা করেছে। কিন্তু বিশ্ব রাজনীতিতে তাদের আধিপত্য হওয়ার দৌড় কতটুকু তথা তাদের সুপার পাওয়ার হওয়ার সম্ভাবনা কতটুকু, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বিশ্ব রাজনীতিতে ভারত কি আদৌ সুপার পাওয়ার হতে পারবে। সুপার পাওয়ারের গল্প বলার আগে সুপার পাওয়ারটা কী সেটা জানা জরুরি। সাধারণভাবে সুপার পাওয়ার বলতে এমন একটি দেশকে বোঝানো হয় যার বিশ্ব রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করার সামর্থ্য রয়েছে। আর এই ক্ষমতাটা শুধু সাময়িক শক্তির উপর নির্ভর করে না, বরং অর্থনীতি, কূটনীতি, সংস্কৃতি এবং ভূ রাজনৈতিক কৌশলগত অবস্থানের উপরও নির্ভর করে। সোজা ভাষায় বললে, আপনার কাছে যে ক্ষমতা থাকলে আপনি সরাসরি বিশ্বের যে কোনো রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা কখনো কখনো সাময়িকভাবে হস্তক্ষেপ করতে পারবেন, সেটাই মূলত সুপার পাওয়ার। আমরা যখন সুপার পাওয়ারের কথা বলি তখন আমাদের মাথায় সবার প্রথম আসে আমেরিকা, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের নাম। কিন্তু এমন একটি দেশ আছে যার জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন, বিশ্বের অর্থনীতিতে যার অবস্থান পঞ্চম এবং সামরিক শক্তিতে চতুর্থ। এই দেশটি হলো ভারত। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল দেশটি কি সত্যি আমেরিকা ও চীনের মতো সুপার পাওয়ার হতে পারবে? একটি দেশকে সুপার পাওয়ার হতে হলে অবশ্যই কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে শক্তিশালী হতে হয়। আমরা ভারতকে আজকে সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করব। ভারত বর্তমান বিশ্বের পঞ্চম অর্থনীতির দেশ, যার জিডিপি $4 ট্রিলিয়ন। এভাবে চললে 2050 সালে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে। ভারত বর্তমানে মেক ইন ইন্ডিয়া এবং ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম চালু করেছে, কিন্তু চীনের মতো বড় বড় ইন্ডাস্ট্রি এখনও গড়ে তুলতে পারেনি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। পারমাণবিক অস্ত্র, মিসাইল সহ INS Vikrant aircraft carrier রয়েছে ভারতের সামরিক বাহিনীতে, যা ভারতকে সাময়িকভাবে শক্তিশালী করেছে। কিন্তু চীনের তুলনায় ভারতের সামরিক বাজেট কম, আধুনিকরণেও ভারতের সেনাবাহিনী অনেক পিছিয়ে। এই দিকটাতে ভারত কিছুটা এগিয়েছে। বর্তমানে IT O software খাতে ভারত সেরা রপ্তানিকারক দেশ। সেই সাথে AI, quantum computer and semiconductor ম্যানুফ্যাকচারিংয়ে বিনিয়োগ বাড়াচ্ছে। কিন্তু এখনও আলিবাবা, হুয়াই কিংবা অন্য অন্য বিদেশি বড় বড় কোম্পানির মতো নিজেদের কোম্পানি তৈরি করতে পারেনি। গ্লোবাল কূটনীতিতে প্রতিবেশী সকল দেশের সাথে ভারতের রয়েছে বৈরিতাপূর্ণ সম্পর্ক। এটা সুপার পাওয়ার হওয়ার পথে ভারতকে বাধাগ্রস্ত করতে পারে। যদিও বা আমেরিকা ও রাশিয়ার সাথে ভালো সম্পর্ক বজায় রেখে কূটনৈতিক শক্তিশালী হওয়ার চেষ্টা চালাচ্ছে, তবে আমার মনে হয় ভারত বর্তমানে কূটনৈতিকভাবে চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এভাবে চলতে থাকলে সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যাবে।
সুপার পাওয়ার হতে হলে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ অভ্যন্তরীণ সমস্যা মোকাবেলা করা। কিন্তু দিন দিন ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা বেড়েই চলছে। সেই সাথে ভারতের মোট জনসংখ্যার 30% এখনও দরিদ্র সীমার নিচে বাস করে। বেকারত্ব, বিচ্ছিন্নতাবাদী সমস্যা ভারতের সুপার পাওয়ার হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। ভারত কি আদৌ সুপার পাওয়ার হতে পারবে, নাকি শুধু স্বপ্নই দেখে যাবে? আপনাদের মতামত কি, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওগুলো আমি ছোট করছি কারণ আমি ভাবছি এখনও আমি ভিডিও এডিটিং কিংবা ভয়েস ওভারে পরিপক্কতা হতে পারিনি। তবে পরিপক্কতায় কিংবা ম্যাচুরিটি এসে গেলে আমি অবশ্যই ভিডিওগুলো আরও লং করে বানানোর চেষ্টা করব। সো আজকে এতটুকুই। Thanks for watching this video. Until the next upload. Good bye.